আসসালামু আলাইকুম। দেখেন, এখনকার এমন একটা যুগ চলতেছে, কিছু কিছু মেয়ের বিয়ে হওয়ার পরে তার স্বামীকে এমন করে নেয় যে মনে হয় কি যে এই স্বামীর বাড়ি, স্বামী সব কিছু আমারই, আমারই শুধু অধিকার, আর তার বাপ মা ভাই বোনের কোনো অধিকার নাই। আবার কিছু কিছু ছেলেরা মেয়েদেরকে এমন নির্যাতন করে, মনে করে কি এই বউ শুধু আমারই, তার বাপ মা কিছু না, তার ফ্যামিলি পরিবার কিছু না, আর আমি তারে মারলি মাইরেই ফেলবো, কাটলি কাইটেই ফেলবো, বাঁচালি বাঁচাবো, তো আমি স্বামী, একেবারে স্বামী হয়ে কি একেবারে মানে ফহলান ফহলানগিরি দেখায়। হ্যাঁ, তো সেরকম একটা ভিডিও আমি একটু ফেলে করে পরে কথা বলতেছি, আপনারা সাথে থাকেন আর ভিডিওটা দেখেন।
না না, আপনি এরকম করতেছেন কেন? না, কি সমস্যা আপনি বলেন? হ্যালো, তো পারিবারিক সমস্যা হলে আপনি কি এভাবে চুল কাটতে পারেন রাস্তার উপরে?
কত বড় বিয়াদব ওই লোকটা, আমার বউ চুল আমি বানাইছি, আমি কাইটে ফেলাবো, তা আপনার সমস্যা কি? হ্যাঁ, এই লোকটারে না আসলে পিটানির দরকার। এই লোকটারে ওর বোর চুল বলে ও বানাইছে, আর ও বিয়ে করছে দেখে ওর বউ এমন পরিমাণের অধিকার হয়ে গেছে যে তুই একজনের মেয়ে, ও ওই মেয়েটা যে একজনের মেয়ে সেটা বলে কোনো ই নাই, শোকতাপ নাই। ও আর বউ, ও চুল কেটে চুল কেটে ফেলাবে, গলায় ফোঁস দেবে, মাইরে ফেলাবে, তাতে আর মানুষের সমস্যা কি? কিন্তু ওই বেচারিটা যে ওই যে বিটি জন্ম দিয়েছে মেয়েটারে অত বড় করছে, তোমার বাড়ি দেশে এরকম নির্যাতন করবা তার জন্য কি দেশে নাকি বিয়ে? এই সমস্ত অন্যায় যেখানে দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। আর আমি ভিডিও বানাই অন্যায়ের প্রতিবাদ করি তো, তাইতে তোমাকে কে বলেছে এই প্ল্যাটফর্মে কথা বলতে? আমারই সবাই পারমিশন দেবে না, তাইতে আমি কথা বলবো, অন্যায় বলবো না। আপনারাই দেখেন যে এইগুলো ভিডিও দেখতে পারেন না, এই ভিডিওগুলো দেখে প্রতিবাদ করতে পারেন না। মেয়েটা রাস্তা পরে চিক্কুর মেরে কামতেছে, রাস্তা পরে বেলেট দিয়ে কিভাবে গেছে গ্যাস করে তার চুলি মাথার চুলগুলো কেটে দিয়েছে, আর তো কোলে একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, কি এমন অন্যায় করছে তার বাপ মার কাছে দিয়ে অন্যায় করছে। তো এই হচ্ছে আমাদের মানে মানুষের বিবেক। তো সবাই ভালো থাকবেন, আর এই সমস্ত অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করবেন। ভালো থাকবেন।